আচ্ছা, আর সাধু সঙ্গে আরেকটি কি কারণে আসি? কি কারণে? একটা সুন্দর গান আছে না, যে ওরে মন সাধের বাতাসা তোর লাগি মোর কীর্তনে আসা। তাহলে সাধুর সঙ্গে যদি আসা হয় তাহলে তার অন্য আরেকটি উদ্দেশ্য হচ্ছে প্রসাদ গ্রহণ করা, তাই তো? বলে দেখেন, যদি কোনো মন্দিরে যাওয়া হয় আর যদি দেখা হয় সেখানে প্রসাদের বাহার তেমন নাই, দেখবেন সেখানে নিত্য ভক্ত আসা যাওয়াও কমে গেছে। হ্যাঁ, যদি বাস্তব না মনে হয়, দেখবেন যে মন্দিরে গেলে নিত্য নকুলদানার বাতাসা ছাড়া কোনো প্রসাদ দেওয়া হয় না, আস্তে আস্তে সেই মন্দিরে ভক্তের আনাগোনাও কমে যায়। কেন? বলে ওই গেলেই তো একটা বাতাসা অথবা নকুলদানা পাবো। তাহলে সাধু সঙ্গে আসার অন্যতম চাহিদা হচ্ছে প্রসাদ গ্রহণ। প্রসাদ শব্দের অর্থ কি? প্রসাদ শব্দের অর্থ কি? কৃপা, তাই তো? বলছে প্রসাদ শব্দের শাস্ত্রীয় অর্থ হচ্ছে কৃপা। আচ্ছা, এই কৃপা কেমন? আমরা তো প্রসাদ বললে মনে করি ওই রসগোল্লা ভোগ দেয়, লুচি, মালপোয়া, মন্ডা, মিঠাই ভোগ দিচ্ছে, সেগুলোই বোধ হয় কেবলমাত্র প্রসাদ। আচ্ছা, ভালো করে জানতে হবে, এই যে যেগুলো ভোগ দেওয়া হচ্ছে কেবলমাত্র সেগুলোই কিন্তু প্রসাদ নয়। তাহলে আর কি কি প্রসাদ? বলে ভগবানের থেকে যাহা আমরা পাই তাহাই প্রসাদ, তাহাই কৃপা। আচ্ছা, মনে করুন এই যে ভগবানকে কত সুন্দর রজনীগন্ধার মালা পরানো হয়েছে। এই মালা যখন রাত্রবেলায় যখন শয়ন দেবেন বাবা, তখন যখন এই মালা যখন ভগবানের থেকে খুলে ফেলবেন, অর্থাৎ নির্মাল্য হয়ে যাবে। যখন ভগবানের থেকে মালা খুলে ফেলা হয় তখন সেটা নির্মাল্য হয়ে যায়। এই যে মালাটা খুলে ফেললো, এই মালাটাও কিন্তু প্রসাদ, এই মালাটাও প্রসাদ। তাহলে প্রসাদ মাত্রই যে কেবল গ্রহণ অর্থাৎ খেতে হবে এমন কোনো অর্থ নেই। প্রসাদ শব্দের অর্থ হচ্ছে কৃপা। ভগবানের থেকে যা আসবে তাই হলো কৃপা, তাই হলো প্রসাদ। এটা গেল শাস্ত্রীয় ব্যাখ্যা। হ্যাঁ, আর প্রসাদের যদি আক্ষরিক অর্থ খুঁজতে হয় তাহলে প্রসাদ শব্দের অর্থ কি? প্রসাদ কটা অক্ষর আছে? তিনটে অক্ষর তো, পয়রফলা, দন্তাশয় আকার আর দ, এই তিনটে অক্ষর। তাহলে এই প্রসাদ শব্দের আক্ষরিক অর্থ কি?
কি আছে? এই প্রসাদ শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে প্রভুর সাক্ষাৎ দর্শন। এই তিনটে শব্দের প্রথম অক্ষরগুলো জুড়ে হয়ে গেল প্রসাদ। তাহলে প্রসাদ আর ভগবানকে কখনো আলাদা মনে করতে নাই। ভগবানের কৃপা সেই যে প্রসাদ, সেই প্রসাদ আর ভগবানের মধ্যে কোনো অন্তর নাই। প্রসাদ পেলে পরে কি করতে হয়? প্রসাদ পেলেই গ্রহণ করতে নাই, খেতে নাই। প্রসাদকে বলা হয় পাওয়া, প্রসাদ খাওয়া হয় না। প্রসাদকে বলতে হয় প্রসাদ পেলাম। আর প্রসাদ হাতে নিয়েই মুখে দিতে নাই, আগে কি করতে হয়? প্রণাম করতে হয়। শুধু প্রসাদ নয়, বাড়িতে যে যখন সবার বাড়িতে হয়তো নিত্য ভোগ লাগে না, নিত্য ভোগ লাগুক আর না লাগুক, যখনই খেতে বসবেন তখন কি করবেন? প্রথমে আগে সেই খাবার থালার সামনে বসে আগে প্রণাম করতে হয়। সেই খাদ্যদ্রব্য অর্থাৎ মা লক্ষ্মী স্বরূপা সেই খাদ্যকে আগে প্রণাম করতে হয়। আর যারা যারা জানেন যে একটা মন্ত্র আছে না আমাদের, বিশেষ করে ব্রাহ্মণ মণ্ডলী এই মন্ত্র বলে, অনম্বন ব্রহ্মরসা বিষ্ণু ভুক্ত দেব জনার্দন। যদি কারোর জানা থাকে সেই মন্ত্র বলে প্রণাম করে সেই আহার গ্রহণ করবে। আর যদি মন্ত্র জানা না থাকে তাহলে আগে ওই খাবার পাত্রের সামনে বসে প্রণাম করে তারপরে খাবার গ্রহণ করতে হয়। আর প্রসাদ কখনো প্রণাম না করে গ্রহণ করতে নেই। প্রসাদ যখনই হাতে পাবেন আগে প্রণাম করবেন, তারপর প্রসাদ গ্রহণ করবেন। এটা হলো প্রসাদ গ্রহণের বিধি। আর বলে দেখো, প্রসাদ যদি হাতে নিয়েছো, আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে, আমরা কি করি না, হাতে প্রসাদ নিয়ে বলি এই নাতির জন্য নিয়ে যাব, বৌমার জন্য নিয়ে যাব। যার জন্যই নেও না কেন, সেটা তোমার নাতি হোক কি বৌমা হোক, হাতে প্রসাদ যদি নিয়েছো তাহলে তৎক্ষণাৎ তার থেকে কিঞ্চিত মাত্র হলেও তোমাকে গ্রহণ করিতে হইবে। আর যদি তা না করো তাহলে প্রসাদের অমর্যাদা করা হয়, প্রসাদের অসম্মান করা হয়। তাই হাতে প্রসাদ যদি গ্রহণ করেছো তাহলে কিঞ্চিত মাত্র হলেও তোমাকে সেই প্রসাদ গ্রহণ করিতে হবে। প্রসাদ কখনো যে ঠিক আছে পরে পাবো, অথবা এই প্রসাদ ভালো লাগছে না, অনেক সময় হয় না যে অনেকের হয়তো খিচুড়ি ভালো লাগে না, হয়তো কোথাও খিচুড়ি ভোগ লেগেছে, এই খিচুড়ি ভালো লাগে না, কখনো প্রসাদ নিয়ে এমন কথা বলতে নেই। যতটুকু ভালো লাগে ততটুকু সম্মানের সাথে গ্রহণ করো, কিন্তু কখনো বলিতে নাই যে এই প্রসাদ ভালো লাগে।
হ্যাঁ, পুরীতে জগন্নাথ দেবের সেখানে যে ভোগ লাগে, বলছে এক পাত্র থেকে, একটা পাত্র থেকে শুধু মনুষ্য ভক্ত তো বাইরের কথা, এমনও হয়েছে কোনো পাত্র থেকে কুকুর প্রসাদ গ্রহণ করে গেছে, সেই পাত্র থেকেও বলছে আপনি প্রসাদ গ্রহণ করতে পারেন, সেই প্রসাদ কখনো খারাপ হয় না। চিন্তা করুন প্রসাদের কত মহিমা। সেই প্রসাদ তো সাক্ষাৎ লক্ষ্মী দেবী সেখানে বসে রন্ধন করছেন জগন্নাথ দেবের জন্য। হ্যাঁ?